আসসালামু আলাইকুম বন্ধুরা, বিসিএস ব্যাংক জব এবং প্রাইমারি জব সহ অন্যান্য জবের জন্য সাম্প্রতিক এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ। এখন থেকে আমরা প্রতি মাসে আপনাদের জন্য নিয়ে আসব প্রতি মাসের সাম্প্রতিক যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সেগুলো নিয়ে ভিডিও বানাবো। আপনারা পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সো শুরু করা যাক বাংলাদেশ বিষয়াবলী দিয়ে। নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ বিশ্বের কোন সাময়িকী তাদের প্রতিবেদনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে the revolutionary economist হিসেবে আখ্যায়িত করেন? উত্তর নেচার। আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত দেশে নদীবন্দর কতটি? উত্তর তিপ্পান্নটি। দেশের তিপ্পান্নতম নদীবন্দর কোনটি? উত্তর সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর, চট্টগ্রাম। জাতীয় ঐক্যমত গঠন কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন কে? উত্তর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? উত্তর একান্নটি। বাংলাদেশের একান্নতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? দিনাজপুরের বেদানা লিচু। দুর্নীতি দমন কমিশন দুদকের বর্তমান চেয়ারম্যান কে? ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বাংলাদেশের তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা প্রতিষ্ঠান কোনটি? উত্তর এইচ অ্যান্ড এম, সুইডেন। আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত দেশের কতটি জেলা রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত রয়েছে? উত্তর উনপঞ্চাশটি। চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ দেশের উনপঞ্চাশতম জেলা হিসাবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয় কোনটি? উত্তর নড়াইল। আন্তর্জাতিক বিষয়াবলী। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয় কবে? উত্তর আট ডিসেম্বর দু হাজার চব্বিশ। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ বিরোধী অভ্যুত্থানের সূতিকাগার শহর কোনটি? উত্তর দারা। দু হাজার চব্বিশ সালে কোন দেশে ডিঙ্গা ডিঙ্গা নাচের মতো কাঁপুনি নামের নতুন ভাইরাসের সংক্রমণ শুরু হয়? উত্তর উগান্ডা। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু কে? আদাভি। জর্জিয়ার বর্তমান প্রেসিডেন্ট মিখাইল কাভেলাশভিলি পেশায় কোন ক্রীড়াবিদ ছিলেন? উত্তর ফুটবলার। তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি পায় কোন পাখি? Bald eagle. ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী কে? ফ্রাঁসোয়া বাইরু। বর্তমানে স্বল্পোন্নত এলডিসি দেশ স্বল্পোন্নত দেশ এলডিসি কতটি? চুয়াল্লিশটি। সর্বশেষ কোন দেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ ঘটে? সাওটোমে অ্যান্ড প্রিন্সিপে। আঙ্কটাডের বর্তমান পূর্ণরূপ কি? U N Trade and Development. যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের নবম পরিচালক ক্যাশ প্যাটেল।
সংস্থার প্রধান উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ডি এইট এর চেয়ার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Abdel Fattah al Sisi. এক ডিসেম্বর দু হাজার চব্বিশ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলর আইসিসির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? জয় শাহ। এক জানুয়ারি দু হাজার পঁচিশ জি সেভেনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? জাস্টিন ট্রুডো। ইউরোপীয় কাউন্সিলরের বর্তমান প্রেসিডেন্ট কে? অ্যান্টোনিও কস্তা। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধানের নাম কি? কাজা কাল্লাস। এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ ডি এইট এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? সোহেল মাহমুদ, পাকিস্তান। সম্মেলন এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কায়রো, মিশর। সংস্থার সদস্য আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের ইফাদের বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর একশো আশি। সাতাশ নভেম্বর দু হাজার চব্বিশ কোন দেশ ইফাদের একশো আশিতম সদস্যপদ লাভ করে? লিথুয়ানিয়া। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইএইএ এর বর্তমান সদস্য কত? একশো আশিটি। পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ কোন দেশ আইএইএ এর একশো আশিতম সদস্যপদ লাভ করে? সোমালিয়া। ডি এইট এর বর্তমান সদস্য কত? নয়টি। উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ কোন দেশ ডি এইট এর নবম সদস্যপদ লাভ করে? আজারবাইজান। বর্ষসেরা দু হাজার চব্বিশ সালের টাইম বর্ষসেরা ব্যক্তিত্ব হন কে? উত্তর ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প টাইম বর্ষসেরা ব্যক্তিত্ব। দু হাজার চব্বিশ সালের ফিফা বর্ষসেরা খেলোয়াড় হন কে? উত্তর ভিনিসিয়াস জুনিয়র। ফোর্বস দু হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের ক্ষমতাধর নারী কে? Ursula von der Leyen. জাতিসংঘ ঘোষিত দু হাজার পঁচিশ সাল কোন বর্ষ? উপরের সবগুলো। দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? Rio de Janeiro, Brazil. দু হাজার চব্বিশ সালের অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ কোনটি? ব্রেইন রট। যুক্তরাজ্যের সাপ্তাহিক সাময়িকী দ্য ইকোনমিস্টের বর্ষ দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ কোনটি? বাংলাদেশ।
রিপোর্ট সমীক্ষা, দু হাজার চব্বিশ সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে শীর্ষ দেশ কোনটি? সুইডেন। দু হাজার চব্বিশ সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? সোমালিয়া। দু হাজার চব্বিশ সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো ষোলোতম। ক্রীড়া অঙ্গন, দু হাজার চব্বিশ সালের এগারোতম এসিসি অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালের পঁচিশতম বিশ্বকাপ ক্রিকেট ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হবে? সৌদি সৌদি আরব। একাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগের মাস্কট কি? ডানা ছত্রিশ। বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে কনিষ্ঠতম চ্যাম্পিয়ন কে? গুকেশ ডোমরাজ। বাংলাদেশের নারীদের প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান কে? নিগার সুলতানা জ্যোতি। ধন্যবাদ বন্ধুরা। আপনারা যদি এ ধরনের আরও ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।